অনেক সময়ই আমাদের ঘরে বাসি রুটি থেকে যায়, তো বাসি রুটি কখনোই ফেলে দেবেন না। এই বাসি রুটি দিয়ে অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয় একটি জলখাবার কিভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে দেখাবো। নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে আমি ওভেনে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা জল দিয়েছি। জল থেকে দেখুন ভাপ উঠতে শুরু করেছে, আর ওপরে দিয়েছি একটা ছিদ্রযুক্ত থালা। যেহেতু বাসি রুটি একটু শক্ত হয়ে যায়, সেই জন্যে এইভাবে একটু গরম ভাপ দিয়ে নিলে দেখবেন অত্যন্ত নরম হয়ে যাবে রুটিগুলো। বেশিক্ষণ রাখার দরকার নেই, এক মিনিট মতো গরম ভাপে রেখে রুটিগুলো নামিয়ে নিতে হবে। তিনটে রুটি আমি একটা ডিশে নিয়ে নিয়েছি, দেখুন কতটা নরম হয়ে গেছে। এবারে আমি একটা নিচ্ছি, নিয়ে প্রথমে রোল করে নেব। দেখুন এইভাবে একটা সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিন। রোল করে নেওয়ার পরে একটা ছুরি দিয়ে যতটা পারবেন সরু সরু করে রিবনের মতন কেটে নিন। কেটে নেওয়ার পরে একটা প্রান্ত ধরে এইভাবে ঝাড়া দেবেন, তাহলে দেখবেন গুটানো অংশগুলো খুলে যাচ্ছে। তো তিনটে রুটি আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা একটা আলু আর একটা গাজর দিয়ে দিলাম। এগুলো একটুখানি ভেজে নেব। হাই হিটে রেখে ভাজতে থাকুন যতক্ষণ না নরম হয়ে যায়। দু মিনিট মতন আলু আর গাজর আমি ভেজে নিয়েছি। এবারে লম্বা লম্বা করে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ছ সাতটা রসুনের কলি আর তিনটে কুচনো কাঁচা লঙ্কা। এবারে আরও একবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলু ফিফটি পারসেন্ট নরম হয়ে গেছে, আরও যাতে নরম হয়ে যেতে পারে এর জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ আর লবণটা সবজির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিন। মিশিয়ে নিয়ে তিরিশ সেকেন্ড মতন একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবারে দিয়ে দেব একটা বড় সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম নরম সবজি, তাই খুব সহজেই নরম হয়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি গ্রিন চিলি সস আর টমেটো সসের সঙ্গে সামান্য একটু গরম জল মিশিয়ে দু টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এবারে সসের সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিন।
স্বাদের ব্যালেন্সের জন্য এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম এক চামচ মতো সয়া সস। এখন চিনিটা আর সয়া সসটা মিশিয়ে দিলাম। খুব ভালো করে দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি রিবন পাস্তার মতন কেটে রাখা রুটিগুলো দিয়ে দিচ্ছি। আর রুটির সঙ্গে সস মেশানো এই সবজিগুলো এখন খুব ভালো করে উলট পালট করে মিশিয়ে নিতে হবে। আঁচটা এই সময় একটু কমিয়ে দিতে পারেন, তাহলে মেশাতে সুবিধে হবে, না হলে তলাটা পুড়ে যেতে পারে। তো খুব ভালো করে মিশিয়ে নিন এইভাবে। তৈরি হয়ে গেল বাসি রুটির চমৎকার স্বাদের একটা জলখাবার। গরম গরম পরিবেশন করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। পরিবেশনের সময় ওপরে কিছু কাঁচা পেঁয়াজ, শসা, এক্সট্রা টমেটো সস দিতে পারেন। রেসিপি আমার আজকের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। ইউটিউবে দেখলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।